আজ আমরা বেরিলিয়াম সম্পর্কে জানব। ১ নম্বর পয়েন্ট, পর্যায় সারণীতে এর অবস্থান। বেরিলিয়াম দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় শ্রেণীতে অবস্থিত, তাই এর পারমাণবিক সংখ্যা 4। তাই এটি পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে হালকা ধাতু, মানে লিথিয়ামের পরই হচ্ছে সবচেয়ে হালকা ধাতু বেরিলিয়াম।
2 নম্বর পয়েন্ট, বেরিলিয়ামের প্রকৃতি। বেরিলিয়াম প্রকৃতিতে কঠিন অবস্থায় পাওয়া যায়। এটি ধূসর রঙের হয়। এর স্বাদ মিষ্টি হয়ে থাকে, এর কোনো গন্ধ নেই। তবে স্বাদ মিষ্টি হলেও এটি খাওয়া বিপজ্জনক হতে পারে, কারণ এটি শরীরের পক্ষে খুব ক্ষতিকর। এবং বেরিলিয়ামের ধুলো নাকে গেলে শ্বাসকষ্ট হতে পারে আর বেরিলিওসিস নামক একটি রোগ হয়। 3 নম্বর পয়েন্ট, আকাশযানে এর ব্যবহার। বেরিলিয়াম বিমানে ডিস্ক ব্রেকগুলিতে ব্যবহার করা হয়, কারণ প্রচণ্ড পরিমাণ তাপ এটি সহ্য করতে পারে, অর্থাৎ সহজে গলে না এবং নিজের আকারও পরিবর্তন করে না। বেরিলিয়াম র্যাডার এবং উইং বক্সেও ব্যবহার করা হয়। আর বেরিলিয়ামের ওজন হালকা হওয়ায় বিমানের ওজনও হালকা হয়।
4 নম্বর পয়েন্ট, এক্স রে মেশিনে ব্যবহার। বেরিলিয়ামের ঘনত্ব কম হওয়ায় এক্স রে সহজেই বেরিলিয়ামের মধ্যে দিয়ে যেতে পারে, তাই বেরিলিয়ামকে এক্স রে মেশিনের উইন্ডোজে ব্যবহার করা হয়। 5 নম্বর পয়েন্ট, গলফ ক্লাব। বেরিলিয়াম ও কপারের তৈরি গলফ ক্লাব আগে প্রচুর পরিমাণে ব্যবহার করা হতো, কিন্তু এখন সেটা খুব একটা দেখা যায় না এবং দেখা গেলেও এর দাম খুব বেশি হয়। এটি ব্যবহার করা হতো কারণ এটি হালকা ছিল এবং ক্ষয় কম হতো। 6 নম্বর পয়েন্ট, বেরিলিয়ামের আবিষ্কার। 1797 খ্রিস্টাব্দে নিকোলাস লুই ভ্যাকুলিন প্রথম বেরিলিয়াম আবিষ্কার করেন, আর তিনি এটা বেরিল এবং পান্না জাতীয় পাথর থেকে আবিষ্কার করেছিলেন। 7 নম্বর পয়েন্ট, বেরিলিয়াম উৎপাদন। বেরিলিয়াম সবচেয়ে বেশি উৎপাদন করা হয় মার্কিন যুক্তরাষ্ট্রে,
দ্বিতীয় স্থানে আছে চীন, তৃতীয় স্থানে ব্রাজিল এবং চতুর্থ স্থানে হচ্ছে মোজাম্বিক। এই চারটে দেশে সবচেয়ে বেশি পরিমাণে বেরিলিয়াম উৎপাদন করা হয়।
8 নম্বর পয়েন্ট, জেমস ওয়েব মহাকাশ দূরবীক্ষণ যন্ত্র। জেমস ওয়েব মহাকাশ দূরবীক্ষণ যন্ত্রের আয়না বেরিলিয়াম ধাতু দিয়ে তৈরি, কারণ এটি হালকা হয়, শক্তিশালী হয় এবং মাইক্রোমেটেরিয়ালের সাথে সংঘর্ষ সহ্য করতে পারে। কম তাপমাত্রায় স্থিতিশীল থাকে, মানে নিজের আকার বা অবস্থার কোনো পরিবর্তন করে না।
9 নম্বর পয়েন্ট, গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক। বেরিলিয়াম 1287 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় গলে গলে তরলে পরিণত হয় আর 2469 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ফুটে বাষ্পে পরিণত হয়।